হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি। ভিউয়ার্স, রমজান মাস তো চলে আসছে, সকলকে রমজানের শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই ইনশাল্লাহ রোজা রাখার চেষ্টা করবেন, ঠিকমতো নামাজ কায়েম করবেন। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা হচ্ছে হলো এই যে এই ফেব্রুয়ারি আর মার্চ মাসে কবুতরের মল্টিং হয়, তো মল্টিং হলে কি কি বিষয় থেকে বিরত থাকা উচিত এবং এই সময় কোন ধরনের মেডিসিন কবুতরকে দেওয়া উচিত। তো ভিউয়ার্স, দেরি না করে একটি ইন্টার শেষে মূল ভিডিওর দিকে ফিরে আসা যাক। ভিউয়ার্স, আপনারা নিজেরাই লক্ষ্য করলে দেখতে পারবেন আমি আসলে রুমটা পরিষ্কার করছি। তো দেখেন মাশাআল্লাহ কবুতরগুলো দেখতে খুব সুন্দর। তো আমি আসলে যে ভুলটা করছিলাম সেই সম্পর্কে আপনাদের কিছু একটু বলি। আসলে আমার দেখেন এত কিছু আমি অনেক কিছুই আল্লাহর রহমতে জানি কবুতরের টুকিটাকি, কখন কি মেডিসিন দিতে হবে। এখন সব কিছু তো আর একজনের পক্ষে জানা সম্ভব না, মানুষের পক্ষে ভুল হয়, এটা স্বাভাবিক। তো আমি যে কাজটা করছি ভিউয়ার্স, সেটা হচ্ছে যে আমি মোল্টিং যে সময় শুরু হয়েছে তার কয়দিন আগে আসলে কবুতরগুলো জোড়া দিয়েছি। আসলে আমি জানি যে ফেব্রুয়ারি মার্চ মাসে হলে কবুতর মল্টিংয়ে যায়। বেশিরভাগ ক্ষেত্রে কি হয়েছে ভিউয়ার্স, আমার এই দেখেন এই খেলোয়ালে এই পেয়ারটা দেখলে বুঝতে পারবেন, দেখেন একদম মল্টিংয়ে আছে কবুতরগুলো। যখনই কবুতরগুলো মল্টিংয়ে আছে, কবুতরগুলো তো ঠিকমতো ডিম পারতেছে না, কবুতরের গায়ে থেকে পশম বেরোচ্ছে। এখন এই সময় অনেকে করে কি এরকমভাবেই রেখে দেয়, এর ফলে কবুতরগুলোর এই যে গায়ে পশম হয়, এর ফলে কবুতরগুলো গা দেখবেন গরম থাকে, কারণ তখন গায়ে ব্যথা থাকে। তো এ সময় আসলে কোন ধরনের ওষুধ কবুতরকে খাওয়ানো উচিত সে সম্পর্কে আজকে ভিডিও করতেছি। তো আমার মানে কি বলবো যে বোকামির কারণে আসলে ম্যাক্সিমাম কিছু কবুতরের ডিম পারছে, বাচ্চা হইছে, তারপরে কিছু অপুষ্ট হইছে, কিন্তু এবারের রহমতে আমি সরাই দিয়ে দিয়ে বাচ্চাগুলো ঠিকঠাকভাবে করার চেষ্টা করছি। তো ভিউয়ার্স, আমি এখন আপনাদের দেখাই যে মূলত কোন ধরনের ওষুধ দিয়ে আসলে কবুতরের কোর্সগুলো আপনি করাবেন। ভিউয়ার্স, সর্বপ্রথম যে কাজটা করতে হবে, আপনারা প্রথমেই এইটা খাওয়াবেন, জিসবেট খাওয়াবেন। তো জিসবেট কীভাবে খাওয়ায় অবশ্যই সবাই জানেন, কোথায় পাবেন সেটাও বলে দিই। জিসবেট হলো পশু পাখির যেই ওষুধের যেই দোকানগুলো আছে ফার্মেসি, সেইখানে গেলে আপনারা জিসবেট পেয়ে যাবেন। এটার মূল্য সম্ভবত 40 থেকে 45 টাকা। আসলে আমি একবারে সব ওষুধ কিনি তো, এজন্য আসলে মূল্যটা আমার খেয়াল নাই।
তো এটা খাওয়াবেন কি করে? 1 লিটারে 1 ml দিবেন পানির সাথে মিশিয়ে। কবুতরকে খাওয়ার পর যে সময় কবুতর দানা খাবার খাবে তারপরে আসলে এই ওষুধটা দিবেন। টানা 3 দিন দিবেন, তারপর একদিন সাদা পানি দিবেন। একদিন সাদা পানি দিয়ে আপনারা যেটা করবেন, আপনারা এই যে কার্মিনা দেখতে পাচ্ছেন, 2 দিন কার্মিনা খাবেন, এর ফলে লিভারটাও ভালো থাকে। আর কবুতরের যখন এই কার্মিনাটা খাবেন তখন অনেক রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পাবে, কারণ এই যে মল্টিংয়ের সময় কবুতরের গা থেকে গরম এবং শরীর থেকে দুর্বল, যার ফলে কবুতরগুলো সহজে অসুস্থ হয়ে পড়ে। তো আপনি কার্মিনা খালেন, এইবার যে কাজটা করবেন ভিউয়ার্স আপনাদের দেখাই। এরপর আপনারা খাবেন হলো ক্যালপ্লেক্স। যে আমার হাতে ক্যালপ্লেক্স আছে, এটার মূল্য সম্ভবত 60 থেকে 65 টাকা 100 ml এর। এটা স্কোয়ার কোম্পানির, আপনারা চাইলে অন্য কোম্পানিরও খাওয়াতে পারেন, কিন্তু স্কোয়ার কোম্পানির আসলে এই ক্যালপ্লেক্স, জিসবেট এগুলো আসলে অসাধারণ, এগুলো খুব সহজেই ভালো কাজ করে। তো আপনারা এই ক্যালপ্লেক্সটাও 3 দিন খাওয়াবেন। 3 দিন খাওয়ানোর পর আবার সাদা পানি দিবেন। এবং কিভাবে খাওয়াবেন, 1 লিটার পানিতে 1 ml দিবেন। জিসভেটও আপনি 1 ml দিবেন, ক্যালপ্লেক্সও আপনি 1 ml দিবেন। 1 ml দিয়ে আপনি তার টানা 3 দিন খাওয়ালেন। তো এরপরে যে কাজটা করবেন, এরপরে হলো ইসেল খাওয়াবেন। তো আমার কাছে রেনাটা কোম্পানির ইসেল আছে, আমার কাছে আপাতত স্কোয়ারের ইসেলটা নাই। আমার এই রেনেটা কোম্পানির ইসেলটা দিয়েই আমি মূলত কবুতরকে ইসেলের কোর্সটা করিয়েছিলাম ভিটামিন ইর। তো আমি যেটা করছিলাম, আমি এইটাও 3 দিন খাওয়াইছি, একদিন সাদা পানি দিয়ে 1 লিটারে 1 ml করে। তো আমি এইভাবে কবুতরকে খাওয়ানোর ফলে কবুতরগুলো দেখেন মাশাল্লাহ অনেক আগের থেকে খুবই পরিমাণে যে লোম কম ঝাড়তেছে এবং কবুতরের যে গায়ে যে ব্যথাগুলো সেগুলোও দূর হয়ে গেছে। কারণ আপনারা দেখবেন, আপনারা যারা এই কোর্সগুলো করার নাই তাদের কবুতরগুলো এই মল্টিংয়ের সময় ঝিম দেবে, ঠিকমতো নড়াচড়া করবে না, গা ব্যথা থাকবে, ধরলে দেখবেন গা জ্বর আসছে। তো এইসব ক্ষেত্রে কবুতরগুলো আসলে মাশাল্লাহ খুবই ভালো আছে। তো আরেকটা কাজ করবেন অবশ্যই, আসলে এটা আমি বলতে ভুলে গেছি, আবার এটা দেখে ভেবেন না এইটা হলো এই ওষুধ, আসলে এটা এই ওষুধ না। এর ভিতরে আমার আছে হলো WS multivitamin, কিন্তু অস্কাল ডি না, এর ভিতরে আছে রেনাটা কোম্পানি WS multivitamin, যেটা দেখতে হলুদ কালার। আমি আপনাদের একটু দেখাই, 1 মিনিট ভিউয়ার্স, আমি আপনাদের উদ্দেশ্যে একটু দেখাই। এটার ভিতরেই দেখেন, এটা হলো গুঁড়া। এটা আমি কালকে থেকে খাওয়ানো শুরু করছি, তো আমি 3 দিন খাওয়াবো এই ওষুধটাও 3 দিন আমি খাওয়াবো WS multivitamin, বা আপনার যে কোনো কোম্পানি WS multivitamin খাওয়ালেই হবে। যখনই আপনারা WS multivitamin খাবেন, আপনাদের কবুতরগুলো সব ধরনের ভিটামিনের কোর্স যে সময় ক্লিয়ার হয়ে যাবে, তখন আপনার কবুতরগুলো না আপনাকে কোনো সমস্যা হবে, না আপনার কবুতরগুলোর কোনো রোগ প্রতিরোধ ক্ষমতায় কোনো ব্যাঘাত ঘটবে। আর অবশ্যই আরেকটা কাজ করবেন, সপ্তাহে একদিন হলেও বিকমবেট খাওয়ানোর চেষ্টা করবেন, এতে কবুতরের খাবারের রুচি বৃদ্ধি পায়। যারা আসলে বিকমবেট খাওয়ান তাদের তো আর কোনো কথাই নাই, কারণ অনেকে আছে যে বলে যে ভাই কবুতর এমনি খাওয়াতে পারতেছি না। ভাই কবুতর যদি পালতে হয় ঠিক মতো পালতে হবে, আর পালতে যদি না হয় তাহলে একবারে বাদ দিয়ে দিতে হবে। এর জন্য যেটাই করবেন একবারে ঠিকঠাকভাবে করার চেষ্টা করবেন। আর এবার আমি কৃমির কোর্স করাইছি কোনটা দিয়ে সেটাও আপনাদের একটু বলি। আসলে এই যে অতগুলো ওষুধ আপনারা দেখতেছেন এগুলো তো বেসিক ওষুধ, এছাড়াও মেলা ওষুধ আছে যেগুলো আমার ঘরে আছে। কারণ আমি কবুতর নিয়ে কোনো মনে করেন ইসে যেতে চাই না, কারণ আমার আগেও এরকম একবারে 30-40টা কবুতর মারা গেছে যে সময় ছোটো ছিলাম, এর জন্য আগের থেকেই আসলে আমি সতর্ক হয়ে যাই। তো এবারের আমি যে কৃমির কোর্সটা করাইছিলাম এটা ছিল হলো অ্যালবেন দিয়ে। তো অ্যালবেন দিয়ে কীভাবে কৃমির কোর্স করাতে হয় এটাও ইনশাল্লাহ আপনাদের দেখাবো। আর অ্যালবেনটা হচ্ছে হলো শিশুদের হলো কৃমির ওষুধ, তো এটা দিয়েও কৃমির কোর্স করানো যায় খুব সহজেই, আপনারা করাতে পারেন এবং খুব উপকারও ইনশাল্লাহ এর থেকে পাবেন। তো কৃমিরকে কোর্স করানোর আগে অবশ্যই লিভাবিট, হেপাটনিক, লিভার টনিক এইসব দিয়ে আসলে কি লিভারের যে কোর্সটা আছে সেটা করাই নিতে পারেন। তো এটাও করাবেন কি করে, এটাও 3 দিন খাওয়াতে হবে। কৃমির কোর্স করানোর 3 দিন আগে খাওয়াতে হবে, একদিন সাদা পানি দিয়ে, পরের দিন আপনি কৃমি কোর্স করালেন, তারপরে আবার 2 দিন লিভাবিট দিলেন। তো এইভাবে ইনশাল্লাহ আপনার কবুতরগুলো কৃমির কোর্সও হয়ে যাবে, আর আপনার কবুতরের যত ধরনের ভিটামিনের ঘাটতি আছে বা ক্যালসিয়ামের ঘাটতি আছে সব কিছু ইনশাল্লাহ আপনার এইভাবে পূরণ হবে। তো অবশ্যই কেমন লাগছে আজকে ভিডিওটা এটা আমাকে জানাবেন। আর আমার মতো বোকামি ইনশাল্লাহ কেউ করবেন না, কারণ এই টাইমে আসলে কবুতরগুলো সেট ভেঙে রাখার কথা, এখন আমি কবুতরগুলো জোড়া দিয়েছি, যার ফলে কবুতরগুলো জোড়া নিচ্ছে কিন্তু ঠিকমতো ডিম দিচ্ছে না। তো অবশ্যই এটা মাথায় রাখবেন। আর ডিম দিলেও অনেক সময় বাচ্চা ছোটো বড় হয়ে যায়, যে এমন আপনাদের একটু উদাহরণ দেখাই। দেখেন এই যে বাচ্চা দুটো দেখতেছেন, এই দুইটা কিন্তু এর বাচ্চা না, একটা এই দেখেন, এই দেখেন একটা ওই সেটের একটা এই সেটের। কারণ আমি যেটা হয়েছে আমার সাথে, কারণ আমি দেওয়ার পর একটা বাচ্চা বড় একটা বাচ্চা ছোট হয়ে গেছে, এর ফলে আমি যে দুইটা বাচ্চা বড় যে দুইটা বাচ্চা ছোট এরকমভাবে আলাদা করে দিছি। কারণ এই যে যদি আমার সেই সময় ঠিকমতো ভিটামিনের কোর্সগুলো করানো থাকতো তাহলে আসলে কবুতরের এরকম কোনো সমস্যা হতো না। যারা এখন আমার চ্যানেলটিতে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা প্রতিনিয়ত ইনশাল্লাহ আপনাদের মাঝে ভিডিও আনার চেষ্টা করব। তো প্রত্যেক দিন তো ভিডিও আনা আমার পক্ষে সম্ভব না, কারণ আমি একজন স্টুডেন্ট মানুষ, আর আপনারা জানেন এবার ইন্টার পরীক্ষা দিব। তো ইনশাল্লাহ নতুন নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে চলে আসব। এরপরের থেকে ইনশাল্লাহ আমার পরীক্ষাটা শেষ হলে আমি যত সম্ভব আপনাদের কিভাবে ভালো কবুতর চেনা যায়, কবুতর কিভাবে পালন করলে ভালো আপনারা ফলাফল পেতে পারেন, উড়ালে কোন ধরনের কবুতর উড়ানো আপনার পক্ষে ভালো হবে, সেই সম্পর্কে ইনশাল্লাহ ভিডিওগুলো আমি আস্তে আস্তে করে আপনাদের মাঝে উপস্থাপন করব। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।